বিএনপি দাবি তুলছে কিনা।
আগে মানে গতকালকে এ নিয়ে আমি এই সন্দেহটা নিয়েই আমি একটা কন্টেন্ট করেছিলাম।
এখানে এখন যে অবস্থা আছে তাতে বিএনপি দাবি তোলার প্রয়োজন নেই। এখন it will decided by Tarique Rahman himself, এবং পার্টিও সেটাই অপেক্ষা করছে।
সেটা হলো যে মোদির সঙ্গে, নরেন্দ্র মোদির সঙ্গে doctor ইউনূসের যে বৈঠক হয়েছে, সেই বৈঠকে ডক্টর ইউনূস কি কি কথা বলেছেন, নরেন্দ্র মোদি কোন কথার কি জবাব দিয়েছেন, অথবা কি কি বিষয় নিয়ে আলোচনা হয়েছে,
তার কতগুলো মামলা আছে, যে মামলাগুলো আপনার অনগোয়িং প্রসেসের মধ্যে আছে, কোর্টে আদালতে চলছে। আমরা যেটা সিদ্ধান্ত নিয়েছি যে উনি মামলাগুলো সেরে সেই সংস্কার যে কয়েকটা আপনার খুবই
তার তথ্য, সে সংক্রান্ত খবর আমরা কোথায় পেলাম?
নির্বাচন কেন্দ্রিক এবং প্রয়োজনীয়, সেই সংস্কারগুলো করে নির্বাচনের কথা আমরা বলছি।
আসলে আমাদের সোর্সটা কি ছিল? মূলত সোর্স ছিল ভেতরের আলাপগুলোর, যে ডক্টর ইউনূস মানে প্রধান উপদেষ্টা যিনি প্রেস সেক্রেটারি ছিলেন মিস্টার শফিকুল আলম, তিনি সাংবাদিকদের বেশ কিছু ব্রিফ করেছেন, তিনি জানিয়েছেন ভেতরে কি হয়েছে এবং যা যা বলেছেন উনি সেগুলো দিয়ে আমাদের পত্রপত্রিকাগুলো রিপোর্ট করেছে।
এবং আমরা মনে করি যে এটা আপনার যথাসময়ে সেটা অনুষ্ঠিত হবে। এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া তো আমাদের পার্টির চেয়ারপারসন, এবং তিনি যদি নির্বাচন করতে সক্ষম হন শারীরিকভাবে, তাহলে অবশ্যই তিনি নির্বাচন করবেন।
এবং সেই রিপোর্ট দেখে আমি কালকে বলেছিলাম যে আমার সন্দেহ হচ্ছে হয়তো এগুলো আলোচনা হয়নি, অথবা হলেও এভাবে হয়নি, হয়তো মিসকোট করা হচ্ছে, মানে যা বলেছিল সেভাবে বলছেন না, অথবা মিস্টার শফিকুল আলমের যে ব্রিফিং, মানে উনি যেভাবে জানিয়েছেন সেখানে কিছুটা গ্যাপ রয়ে গেছে।
অন্যদিকে জনাব তারেক রহমান সাহেব আমাদের দলের হচ্ছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান এখন আছেন, এবং তিনিও নির্বাচন করতে চাইলে তিনিও নির্বাচন করতে চান, সেটা উনি করতে পারবেন যে কটা সিটে তিনি করতে চান। তো এই নিয়ে কোনো সমস্যা নেই। সুতরাং খালেদা জিয়া নির্বাচন করলেন, প্রধানমন্ত্রী হলেন, বা তারেক রহমান সাহেব খুব ভরসা হয়, এটা আমাদের জন্য, আমরা এই ব্যাপারটাতে আমি ব্যক্তিগতভাবে খুব বেশি আগ্রহী নই।
এইভাবে হয় না। আমি আমার কমন সেন্স থেকে বলেছিলাম এভাবে হয় না, এভাবে হওয়ার কথা না।
আমরা এই আপনি যে কথাগুলো বললেন তার একটার সঙ্গে কোনো বাস্তবতার মিল নেই।
আমারও যৎকিঞ্চিত অভিজ্ঞতা আছে সাংবাদিকতার, যে বলেছিলাম আমি, এবং আমি সেই সঙ্গে এটাও বলেছিলাম আমার এই সন্দেহ হওয়ার কারণে আমি কিন্তু কালকে ভারতের সমস্ত মিডিয়াগুলো চেক করেছি এবং কোথাও আমি শফিকুল আলম সাহেবের বক্তব্যের প্রতিধ্বনি দেখতে পাইনি, ওই অ্যাঙ্গেলে কেউ কথা বলেছে বলে আমি কোথাও পাইনি।
আমরা সেই ধরনের কোনো চিন্তা করছি না বা সে ধরনের করছিও না। এবং আমি এখন পর্যন্ত দেখিনি যে আপনার সরকার যারা ইন্টারিম গভর্নমেন্ট আছেন তারা বেশি সময় থাকতে চান, 4 বছর থাকতে চান। কথাগুলো সেভাবে আসেনি, এগুলো আপনার মিসরিপ্রেজেন্টেড হয়েছে মিডিয়াতে। আর দ্বিতীয়ত আমরা যেটা বলছি, আমরা বলছি যে আমরা চাই যে আপনার একটা যৌক্তিক সময়ের মধ্যে সংস্কার তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
এখন এটা তো ভাই যুদ্ধ না, কোনো একটা আলোচনা, দুই দেশের সরকার প্রধানের আলোচনা।
বিএনপির সঙ্গে ফ্যাসিস্ট আওয়ামী লীগের তুলনা করার কোনো কারণই থাকতে পারে না।
এখানে কিন্তু কেউ জিতবে কেউ হারবে, এটা জেতানো হারানোর বিষয় কিন্তু না।
কারণ বিএনপি is a party, যে দলটা বহুদলীয় গণতন্ত্র নিয়ে এসেছে।
এটা কিন্তু ফুটবল খেলার ধারা বর্ণনা নয় যে মনে করেন একটা শক্ত দলের বিরুদ্ধে আমাদের দল খেলছে, আমাদের দল একবার দুবার আক্রমণের দিকে বলটা নিয়ে গেল, ওটাকে আমরা ফুলিয়ে ফাঁপিয়ে বিশালভাবে বললাম, আর এর মাঝে যে আমরা 6 বা 7 বার গোল খেয়ে গেছি এটার কাহিনী আর আস্তে আস্তে করে বললাম।
আওয়ামী লীগ একদলীয় শাসন ব্যবস্থা বাকশালী ছিল, আমরা বহুদলীয় গণতন্ত্র নিয়ে এসেছি, আমরা সংসদীয় গণতন্ত্র নিয়ে এসেছি, বেগম জিয়া নিয়ে এসেছেন, আমরা তত্ত্বাবধায়ক সরকার বিধান পাশ করেছি পার্লামেন্টে। এবং আমাদের কাছে ফ্যাসিস্ট হওয়ার এখন পর্যন্ত তো প্রশ্নই উঠতে পারে না।
এটা কিন্তু ওই জিনিস না রে ভাই, এটা বুঝতে হবে এবং কূটনীতির ভাষাও জানতে হবে।
আমাদের যে পার্টির স্ট্রাকচার, আমরা যে কাজ করেছি, এগুলো সমস্ত গণতন্ত্রের পক্ষে গেছে।
যারা কূটনীতির ভাষা জানেন তাদেরকে নিয়ে এগুলি ব্রিফিং করাতে হয়, অথবা তাদেরকেই নিয়োগ দিতে হয়।
এবং 14 বছর লড়াই করেছি তো ফ্যাসিস্ট হওয়ার জন্য নয়, গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবার জন্য। সুতরাং এই কথাগুলো যখন বলা হয় তখন এই কথাগুলো আমার কাছে মনে হয় যেটা আপনার শুধুমাত্র হয় কথার কথা বলার জন্য বলা হয়, অথবা তার নেত্রী পালিয়ে গেছে।
এটা এত সহজ না কাজটা। আমাদের শফিকুল আলম সাহেব যে কথাগুলো বলেছিলেন কালকে সেই আমি বললাম, এবং কালকে আমি দেখিয়েছি, বলেছি যে ভারতের একাধিক পত্রিকা বলেছে যে এই এই কথাগুলো বলেছে বলে বাংলাদেশের পত্রিকা দাবি করেছে।
সুতরাং আপনার এই জায়গাতে তো তার নিজেই চলে গেছে। এখানে একটা জিনিস আমাদের সবসময় মনে রাখতে হবে যে রাজনৈতিক দলটি পলিটিক্যালি ব্যাংক্রাফট হয়ে যায়, আওয়ামী লীগ তো এখন আসলে পলিটিক্যাল ব্যাংক্রাফট একটা রাজনৈতিক দল।
আপনাদের মনে আছে কালকে আমি আনন্দবাজার পত্রিকার একটা ক্লিপ দেখে একটা মানে হেডলাইন আপনাদেরকে পড়ে শুনিয়েছিলাম।
আগে থেকে আমি আগে থেকেই বলছিলাম কথাটা আর কি।
সেখানে কি বলা হয়েছিল? সেখানে বলা হয়েছিল, দেখুন শুনুন আমি আবার পড়ছি, যে ভারতে আশ্রয় নেওয়া হাসিনাকে প্রত্যর্পণ নিয়ে আলোচনা হয়েছে মোদি ইউনূসের, দাবি বাংলাদেশের।
তার কোনো রাজনীতি নেই, সে ক্ষমতাকে এমনভাবে ব্যবহার করেছে তাদের ব্যক্তিগত স্বার্থে, দলীয় স্বার্থে না, প্রত্যেকের ব্যক্তিগত স্বার্থে। They have minted money like anything.
মানে এ ধরনের একটা আলোচনা হয়েছে বলে বাংলাদেশের দাবি।
দেশকে তারা একেবারে ফোকরা করে দিয়েছে এবং সেই দেশকে ফোকরা করে দিয়ে পালিয়ে গেছে, এবং এটা জনরোষে পালিয়েছে, not just যে কোনো মিলিটারি ক্যু বা কিছু হয়েছে, পিপলস রেট।
বাংলাদেশের কে দাবি করেছে? শফিকুল আলম দাবি করেছেন এবং তার দাবির প্রেক্ষিতে প্রথম আলো রিপোর্ট করেছে।
আসলে কি দাবি হয়েছিল এটা নিয়ে কালকে আমার সন্দেহ ছিল, এবং কালকে আমি আমার এই ইয়ের জন্য আমি লিখেছিলামও যে আসলে কি আলোচনা হয়েছিল।
জনরোষ, সেই রোষে তাকে পালিয়ে জীবন বাঁচাতে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে। আমরা কোনো মতেই যেন চেষ্টা না করি এটাকে কোনো মতে খাটো করা।
দেখুন, এই কথাগুলো এত এত বড় ভূমিকাটা আমি দিলাম এই কারণে যে আজকে আমরা কি দেখলাম, আজকে আমরা দেখলাম ভারতের একাধিক পত্রিকা, আমি কোনো বাংলা পত্রিকা এবার আজকে কোনো চেকই করি না, দরকার মনে করি না, বাংলা পত্রিকা দরকার নাই, কারণ বাংলা পত্রিকা কলকাতার সাংবাদিকতা নিয়ে অনেক অনেক কথা বলেন, বাদ দেন, দরকার নেই।
The fascist Awami League regime এদের বাধ্য হয়েছে দেশ থেকে পালিয়ে যেতে জনরোষে। ঘটনা, এই ঘটনার সঙ্গে বিএনপিকে জড়িত করা এবং বিশেষ করে তারেক রহমান সাহেবকে জড়িত করা, এটা পুরোপুরিভাবেই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত।
আমি ভারতের একাধিক ইংরেজি পত্রিকাকে আমি আজকে দেখছি এবং তারা যে শিরোনাম করেছে ভয়াবহ শিরোনাম।
এটা কোনো মতেই বিএনপির সঙ্গে জড়িত তো নয়ই, বরঞ্চ আমি মনে করি যারা বিএনপিকে শত্রু হিসেবে চেনেন তারা জড়িত।
আমি আপনাকে একটা জিনিস খেলে একটা শিরোনাম পড়ে শোনাই, একই ধরনের রিপোর্ট কে কে করেছে, Times of India, India Today, the Economic Times, তারা সবাই কিন্তু এই ধরনের News করেছে।
এবং এখানে বেনিফিশিয়ারি কারা হয়েছে সেই বিষয়টা আমাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। 21শে আগস্টের মামলায় who was the beneficiary? Beneficiary was Awami League. কারণ বিএনপি ক্ষমতায় থেকে সে এমন কোনো ঘটনা ঘটাবে কেন যে ঘটনাটা তার বিপক্ষে যাবে?
এমনকি এএনআই, ভারতের একটা সংবাদ মাধ্যম এবং খুব গুরুত্বপূর্ণ সংবাদ মাধ্যম এটা, এএনআই এর এই রিপোর্টের হেডলাইনটা কি আছে শোনেন।
এটা গেল এক নম্বর। আর আপনি যে প্রসিডিংসগুলো দেখেন সমস্ত, আপনি তো একসময় বিচার বিভাগের মানুষ ছিলেন, দেখবেন যে Tarique সাহেবকে এখানে জড়িত করা হয়েছে 4টা আপনার IO change করার পরে।
হেডলাইন হলো যে account of press secretary to Bangladesh chief adviser on PM Modi Yunus meeting is mischievous politically motivated source.
সর্বশেষ যে আইও নিয়ে আসা হয়েছে হচ্ছে আওয়ামী লীগ দলীয়ভুক্ত কাহার আকন্দ, যে আপনার নিজে থেকেই তাদের নির্দেশে এই চার্জশিটটা করেছে, যেটার কোনো সম্পর্ক নেই।
মানে এটা যদি আমি বাংলা করি, বাংলা এমন দাঁড়ায় যে প্রধানমন্ত্রী মোদি এবং ইউনুস বৈঠকের বিষয়ে বাংলাদেশের প্রধান উপদেষ্টার প্রেস সচিবের বক্তব্য দুষ্টুমিপূর্ণ ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত।
অন্যদিকে যে আপনার মূল আসামি ছিল, ভদ্রলোকের নাম আমি বলে যাচ্ছি, মৌলানা মুফতি মোহাম্মদ, তিনি তাকে দিয়ে 164 দিন তাকে টর্চার করে তাকে দিয়ে একটা আপনার স্টেটমেন্ট করিয়ে নিয়েছিল।
দুষ্টুমিপূর্ণ। আমাদের প্রেস সেক্রেটারি সম্পর্কে এ ধরনের বিশেষণ যখন বিদেশি একটা পত্রিকার রিপোর্ট শিরোনামে আসে, আমাদের শুনতে ভালো লাগে।
পরে দেখা গেছে যে উনি নিজেই সেটাকে আবার মুখ করেছেন, বলেছেন যে এটা আমার কাছে আমাকে টর্চার করে নেওয়া হয়েছে। এবং দেখেন কিভাবে কি মারাত্মক ঘটনা কোথায় চলে গিয়েছিল সবকিছু।
এটা কিন্তু শফিকুল আলমকে কেবল বলা হচ্ছে না, এটা বলা হচ্ছে বাংলাদেশের তাবৎ মিডিয়া সেন্স সংক্রান্ত বিষয়ে এই আলোচনা করা হচ্ছে।
এবং he was hanged before the trial was complete. তো যে প্রধান আসামি তাকে আপনি আগেই অন্য একটা মামলাতে ঝুলিয়ে দিলেন যেটা আসল সত্যিটা জেনে নিয়ে।
মানে আপনি তাহলে এই লোকটা তো যোগ্যই না আমার মনে হচ্ছে, যে বোঝেই না কি বলতে হবে, ভেতরে কি আলাপ হলো, কি আলাপের কি অর্থ হতে পারে এবং কোন অর্থকে কিভাবে প্রকাশ করতে হবে, উনি তো বোঝেনই না।
এই কথাগুলো কিন্তু কেউ আপনার ইনভেস্টিগেটিভ জার্নালিজম করে না, যার ফলে এই বিষয়গুলো আসে। আপনারা পলিটিক্যালি জিনিসটাকে নিয়ে চেষ্টা করেন, বাট at the it may not work, সেটা অন্য কথা।
এবং ওনার রাজনৈতিক উদ্দেশ্যে প্রণোদিত যে বক্তব্য বলা, এর সঙ্গে আমি খুবই একমত।
একটা জিনিস আপনি আবার ভুলে যাবেন না যে 1/11-এর আগে
আমি বিভিন্ন সময় ওনাকে টকশোতে দেখেছি, ওনার কথাবার্তা বলে শুনে মনেই হয় না যে উনি একজন সরকারি কর্মকর্তা, মনে হয় যে উনি কোনো রাজনৈতিক দলের স্পোক্স পারসন বুঝি।
চক্রান্ত একটা হয়েছিল। চক্রান্ত হচ্ছে যে আপনাদের সেই 9/11 ঘটেছিল তার আগে, আর এখানে আপনার
এটা কি একটা পলিটিক্যাল গভর্নমেন্ট?
কিছু পশ্চিমা দেশ একসাথে হয়ে টুইসডে ক্লাব তৈরি করেছিল, একই সঙ্গে ভারতবর্ষ তার সঙ্গে যুক্ত হয়েছিল।
তো ওনার বক্তব্য এমন হবে কেন? এই লোকটা আবার দেখলাম মাঝখানে সচিব থেকে নাকি সিনিয়র সচিব হয়ে গেছেন।
এবং তাদের মূল টার্গেটটা ছিল যে জাতীয়তাবাদী শক্তিকে এখান থেকে নির্মূল করা।
মানে হচ্ছেটা কি, কি ধরনের লোককে কোথায় বসাতে হবে?
এবং যেহেতু তারেক রহমান সাহেব জাতীয়তাবাদী শক্তির উঠতি নেতা ছিলেন, he was the rising leader, সুতরাং তাকে আপনারা মেলাইন করার জন্য, তার ভাবমূর্তি নষ্ট করার জন্য একটা পরিকল্পিতভাবে এই চক্রান্তগুলো করা হয়েছে এবং এই ক্যাম্পেইনটা চালানো হয়েছে।
আমি শুরু থেকে বলে আসছিলাম যে ডক্টর ইউনূসের প্রধান সমস্যা ছিল উনি জানেন না কাকে কোথায় বসাতে হবে, উনি জানেন না কাকে কাকে নিতে হবে। বিদেশের একাধিক মিডিয়াতে আজকে এগুলি লেখা উঠছে এবং এগুলো আমাদের পড়তে হচ্ছে।
Which is বিএনপি দাবি তুলছে কিনা, এখানে এখন যে অবস্থা আছে তাতে বিএনপি দাবি তোলার প্রয়োজন নেই।
কেন? দেখুন এই পত্রিকাতে ভেতরে কি লেখা আছে আমি আপনাদের একটু পড়ে শোনাই কয়েকটা জায়গায়।
এখন it will be decided by Tarique Rahman himself.
এবং পার্টিও সেটাই অপেক্ষা করছে।
সেই জায়গাগুলি যেমন ধরুন একটা জায়গায় যে sources said there is no basis for the observation made by the press secretary on the extradition request
তার কতগুলো মামলা আছে, যে মামলাগুলো আপনার ongoing প্রসেসের মধ্যে আছে, কোর্টে আদালতে চলছে। আমরা যেটা সিদ্ধান্ত নিয়েছি যে এই মামলাগুলো শেষে সেই সংস্কার যে কয়েকটা আপনার খুবই নির্বাচন কেন্দ্রিক এবং প্রয়োজনীয়, সেই সংস্কারগুলো করে নির্বাচনের কথা আমরা বলছি এবং আমরা মনে করি যে এটা আপনার যথাসময়ে সেটা অনুষ্ঠিত হবে।
pertaining to former Bangladesh Prime Minister Sheikh Hasina. মানে এটা যদি আমি বাংলা করি, অর্থ হচ্ছে সূত্র জানায় যে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণের অনুরোধের বিষয়ে প্রেস সচিবের মন্তব্যের কোনো ভিত্তি নেই।
এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া তো আমাদের পার্টির চেয়ারপারসন, এবং তিনি যদি নির্বাচন করতে সক্ষম হন শারীরিকভাবে, তাহলে অবশ্যই তিনি নির্বাচন করবেন।
তাদের বক্তব্য কিন্তু ডিপ্লোম্যাটিক বক্তব্য, কিন্তু এই যে আমাদের প্রেস সচিবের মন্তব্যের কোনো ভিত্তি নেই তারা যে ডিক্লেয়ার করতেছে, এটাকে আপনি কিভাবে বলবেন?
অন্যদিকে জনাব তারেক রহমান সাহেব আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এখন আছেন এবং তিনিও নির্বাচন করতে চাইলে তিনিও নির্বাচন করতে চান, সেটা উনি করতে পারবেন যে কটা সিট তিনি করতে চান।
এটাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
তো এই নিয়ে কোনো সমস্যা নেই।
দেখুন, ওখানে আরেকটা বিষয় আমি এটা বলি, এটা নিয়ে বেশি বলা উচিত না, কারণ যত বলবো তত তো আমাদেরই গায়ে লাগে, তাই না?
সুতরাং খালেদা জিয়া নির্বাচন করলেন, প্রধানমন্ত্রী হলেন, বা তারেক রহমান সাহেব খুব বড়রা হয়, কিন্তু আমাদের জন্য আমরা এই ব্যাপারটাতে আমি ব্যক্তিগতভাবে খুব বেশি আগ্রহী নই।
তত তো আমাদেরই গায়ে লাগে। এই কথাগুলো আমরা বলবো কেন? লজ্জাও লাগে মাঝে মাঝে যে কাদের নিয়ে আমরা বিদেশে যাই, কারা এগুলি শুনে কি শুনে কি বলে।
স্যার, আমরা এই আপনি যে কথাগুলো বললেন তার একটার সঙ্গে কোনো বাস্তবতার মিল নেই এবং আমরা সেই ধরনের কোনো চিন্তা করছি না বা সেরকম ঘটছেও না।
ভাই, একজন লোকও কি নাই আমাদের এখানে যে ঠিক মতো ব্রিফ করতে পারতো?
এবং আমি এখন পর্যন্ত দেখিনি যে আপনার সরকার যারা ইন্টারিম গভর্নমেন্ট আছেন তারা বেশি সময় থাকতে চান, 4 বছর থাকতে চান।
দেখুন, ওদের পত্রিকায় একটা জিনিস লেখা হয়েছে, সেটা আমি একটু বলি কি লেখা হয়েছে এএনআই রিপোর্টে। They said PM Modi also mentioned the importance of elections as the basis of the legitimacy in any democracy.
কথাগুলো সেভাবে আসেনি, এগুলো আপনার misrepresented হয়েছে মিডিয়াতে। আর দ্বিতীয়ত আমরা যেটা বলছি, যে আমরা চাই যে একটা যৌক্তিক সময়ের মধ্যে সংস্কার প্রতিবাদ জানাচ্ছি। বিএনপির সঙ্গে ফ্যাসিস্ট আওয়ামী লীগের তুলনা করার কোনো কারণই থাকতে পারে না।
মানে আমি যদি এটা বাংলা বলি, আমার মতো করে বলি, আমি আপনি মিলিয়ে নেন ভাই, যে প্রধানমন্ত্রী মোদি যে কোনো গণতন্ত্রে বৈধতার ভিত্তি হিসেবে নির্বাচনের গুরুত্বের কথাও উল্লেখ করেছেন।
কারণ বিএনপি is a party, যে দলটা বহুদলীয় গণতন্ত্র নিয়ে এসেছে। আওয়ামী লীগ একদলীয় শাসন ব্যবস্থা বাকশালে ছিল, আমরা বহুদলীয় গণতন্ত্র নিয়ে এসেছি, আমরা সংসদীয় গণতন্ত্র নিয়ে এসেছি, বেগম জিয়া নিয়ে এসেছেন, আমরা তত্ত্বাবধায়ক সরকার বিধান পাশ করেছি পার্লামেন্টে, এবং আমাদের কাছে ফ্যাসিস্ট হওয়ার এখন পর্যন্ত তো প্রশ্নই উঠতে পারে না।
মানে নির্বাচনটা হওয়া দরকার দ্রুত, এবং বলতে যাচ্ছেন যদি দেশে গণতান্ত্রিক ব্যবস্থা আছে বলে আমরা দাবি করি, তাহলে আমাদের এটা আগে নির্বাচনটা হয়ে তারপর বলতে হবে। তার মানে অনির্বাচিত সরকারের ব্যাপারে ওনার যে রিজার্ভেশন, এটা উনি আরেকবার প্রকাশ করেছেন।
আমাদের যে পার্টির স্ট্রাকচার, আমরা যে কাজ করেছি, সেগুলো সমস্ত গণতন্ত্রের পক্ষে গেছে।
দেখুন, মোদির কথা ভালো কি মন্দ, মোদির কথা আমার জন্য পছন্দের কি অপছন্দের, মোদির কথা আমাদের বাস্তবতার সঙ্গে মেলে কি মেলে না, সেগুলো কিন্তু ভিন্ন বিতর্ক।
এবং 14 বছর লড়াই করেছি তো ফ্যাসিস্ট হওয়ার জন্য নয়, গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবার জন্য। সুতরাং এই কথাগুলো যখন বলা হয় তখন এই কথাগুলো আমার কাছে মনে হয় যেটা আপনার শুধুমাত্র হয় কথার কথা বলার জন্য বলা হয়, অথবা তার নেত্রী পালিয়ে গেছে।
নরেন্দ্র মোদীকে ঠিক করা কিন্তু আমার আপনার দায়িত্ব না। আমার আপনার দায়িত্ব হলো ওই আলোচনায় নরেন্দ্র মোদী কি বলেছেন সেটা উল্লেখ করা, ওই আলোচনায় আমাদের প্রধান উপদেষ্টা কি বলেছেন সেটা উল্লেখ করা।
সুতরাং আপনার এই জায়গাতে তো তারা নিজেরাই চলে গেছে। এখানে একটা জিনিস আমাদের সবসময় মনে রাখতে হবে যে রাজনৈতিক দলটি পলিটিক্যালি ব্যাংক্রাফট হয়ে যাবে।
আমাদেরটা ঠিক না তাদেরটা ঠিক, তাদের বক্তব্য আমাদের বাস্তবতার সঙ্গে মেলে কি মেলে না, ভাই এই বিতর্ক করার দায়িত্ব কিন্তু প্রেস সচিব আপনাকে দেওয়া হয় নাই।
আওয়ামী লীগ তো এখন আসলে পলিটিক্যালি ব্যাংক্রাফট একটা রাজনৈতিক দল। আমি আগে থেকে বলছিলাম কথাটা, তার কোনো রাজনীতি নেই। সে ক্ষমতাকে এমনভাবে ব্যবহার করছে তাদের ব্যক্তিগত স্বার্থে, শুধু দলীয় স্বার্থে না, প্রত্যেকের ব্যক্তিগত স্বার্থে।
আপনার দায়িত্ব হলো কি আলোচনা হয়েছে সেটা মিডিয়াকে ইনফর্ম করা। তো মিডিয়া তো এটা ইনফর্ম করা হয়েছে, মধ্যে এই কথা বলছে গণতন্ত্রের কথা, যে নির্বাচন হলো গণতন্ত্রের ভিত্তি, এটা তিনি বলেছেন।
They have minted money like anything. দেশকে তারা একেবারে ফোকলা করে দিয়েছে এবং সেই দেশকে ফোকলা করে দিয়ে পালিয়ে গেছে, এবং এটা জনরোষে পালিয়েছে।
এই কথাটা আপনি ব্রিফ করেছেন? দেখলাম না তো কোথাও।
Not that যে কোনো মিলিটারি কু বা কিছু হয়েছে।
তো এগুলো ঠিক না।
এগুলো একেবারেই ঠিক না।
পিপলস রেক, জনরোষ, সেই রোষে তাকে পালিয়ে জীবন বাঁচাতে পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
আমি বলবো এই সমস্ত ক্ষেত্রে এই সমস্ত যারা দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি আছেন, যেভাবেই হোক ওনারা তো দায়িত্বে যে বসে গেছেন, যে বিবেচনাতে হোক বসে তো গেছেন, অস্বীকার তো করতে পারবো না।
এই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে। আমরা কোনো মতেই যেন চেষ্টা না করি এটাকে কোনো মতে খাটো করা।
তাদের প্রতি রিকোয়েস্ট, ভাই একটু সতর্ক হন।
The fascist Awami লীগের দিন এদের বাধ্য হয়েছে দেশ থেকে পালিয়ে জনরোষে।
আমি বলবো না শফিকুল আলম ইংরেজি জানেন না, অবশ্যই জানেন, উনি এএফপি যে চাকরি করেছেন, ওনার সঙ্গে আমার দু একবার কথা হয়েছে, ওনাকে আমার যথেষ্ট মেধাবী লোক বলে মনে হয়েছে এবং সাংবাদিক হিসেবে উনি ভালো সাংবাদিক ছিলেন বলে আমি যতদূর জানি।
ঘটনা, এই ঘটনার সঙ্গে বিএনপিকে জড়িত করা এবং বিশেষ করে তারেক রহমান সাহেবকে জড়িত করা, এটা পুরোপুরিভাবেই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। এটা কোনো মতেই বিএনপি এর সঙ্গে জড়িত তো নয়ই, বরঞ্চ আমি মনে করি যারা বিএনপিকে শত্রু হিসেবে চেনে তারা জড়িত।
কাজে উনি জানেন না বুঝেন না তা না, বুঝেন, বাট সমস্যাটা হলো কি, মোটিভেশনটা, এই পলিটিক্যাল মোটিভেশন, এটা ঠিক না।
এবং এখানে বেনিফিশিয়ারি কারা হয়েছে সেই বিষয়টা আমাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। 21শে আগস্টের মামলায় who was the beneficiary?
আপনি একটা পক্ষ নিয়ে নিয়ে নেন না, আপনি নৈর্ব্যক্তিক থাকেন,
Beneficiary was Awami League. কারণ বিএনপি ক্ষমতায় থেকে সে এমন কোনো ঘটনা ঘটাবে কেন যে ঘটনাটা তার বিপক্ষে যাবে?
আপনি কিন্তু সরকারের কর্মচারী, কোনো দলের কর্মচারী নন, কোনো একটা আদর্শেরও কর্মচারী নন।
এটা গেল এক নম্বর। আর আপনি যে প্রসিডিংস গুলো দেখেন সমস্ত, আপনি তো একসময় বিচার বিভাগের মানুষ ছিলেন, দেখবেন যে তারেক সাহেবকে এখানে জড়িত করা হয়েছে 4টা আপনার আইও চেঞ্জ করার পরে, সর্বশেষ যে আইও নিয়ে হয়েছে হচ্ছে আওয়ামী লীগ দলীয়ভুক্ত, তাহার আসামি যে আপনার নিজে থেকেই তাদের মানে নির্দেশে সে এই চার্জশিটটা করেছে, যেটার কোনো সম্পর্ক নেই।
এই জিনিসগুলো মাথায় রাখতে হবে ভাই। হ্যাঁ, বিপ্লব একটা আদর্শ, ওই আদর্শ তো অবশ্যই আমরাও আছি, সেটাও এক জিনিস, কিন্তু তার মানে কিন্তু এটা নয় যে বিপ্লব বলে নাই যে নির্বাচন করা যাবে না, নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র আনা যাবে না। বিপ্লব বলে নাই যা আলোচনা হয় না তা বলতে হবে, তাও কিন্তু বলে নাই। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আমরা সবার শুভবুদ্ধির উদয় হোক এই কামনা করি।
অন্যদিকে যে আপনার মূল আসামি ছিল, ভদ্রলোকের নাম আমি বলে যাচ্ছি।
আল্লাহ হাফিজ।